আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, মুরগির বাচ্চা দ্রুত কিভাবে বড় করা যায় সেই প্রসিডিউরটি সম্পর্কে। তো অনেক সময় অনেকে দেখা যায় যে এটা আপনার গ্রোয়ার দিয়ে মুরগির বাচ্চা বড় করে, কিন্তু গ্রোয়ার দিয়ে মুরগির বাচ্চা বড় করাটা আমার পছন্দ না। রিজন হচ্ছে এতে মুরগির ফ্যাটের পরিমাণটা এত বেশি হয়ে যায় যে পরবর্তী সময় সেই ফ্যাটটা আর বার্ন করতে পারে না এবং মুরগিটা একসময় দেখা যায় যে এটা আর প্রোডাকশনে খুব ভালো কাজ করে না। তো বাড়ন্ত মুরগির জন্য মুরগিকে খুব তাড়াতাড়ি আপনি কিভাবে বড় করবেন, আজকের ভিডিওটা আমি সেই বিষয়টাতেই আপনাদেরকে জানাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুটো সাইজের মুরগি আছে। একটা হচ্ছে এই মুরগিটা বয়স 3 মাস এবং এই মুরগিটার বয়স হচ্ছে 45 দিন প্লাস, 2 মাস পুরোপুরি হয় নাই, হয়ে যাবে। তো সাধারণত আজকের খাবারটা সম্পূর্ণভাবে এই দুই ধরনের মুরগির জন্যই, যারা এখন সম্পূর্ণ বাড়ন্ত বয়স, স্পেশালি যারা এই যে ছোট আছে, এই ছোট মুরগিদের জন্য অ্যাকচুয়ালি এই আজকের যে স্পেশাল খাবারটা আমি দিচ্ছি সেই খাবারটা। তো এই খাবারটার মধ্যে আমি কি কি দেই সেইটাই আমি দেখাতে চাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভুসি আছে, এখানে সাদা ভাত আছে, আর এখানে আছে ভাতের মাড়। এই ভুসির পরিমাণ আর ভাতের পরিমাণটা একবার একটু দেখেন। ভাতের পরিমাণটা এখানে বেশি আছে। ভাত কি কাজ করে অ্যাকচুয়ালি? ভাত হচ্ছে সম্পূর্ণভাবে একটা কার্বোহাইড্রেট, যেটা শরীরের শক্তি যোগায় এবং এটা শরীরের যে প্রয়োজনীয় উপকারী যে ফ্যাটটা আছে সেই ফ্যাটটাকে তৈরি করে। আর ভুসির কাজটা কি? ভুসি যে কাজটা করে সেটা হচ্ছে এটার মধ্যে ফাইবার আছে যেটা হজমে সহযোগিতা করে, আর সাথে এই খাবারটা খেলে, যেহেতু এটা একটা হাই ফাইবারের খাবার, মুরগির পেটটা ভরা ফিল করে, ভরে যায়। যেমন ভাত আপনি যত বেশি খাওয়াবেন দেখবেন যে মুরগির পেট ওরকমভাবে ভরবে না, বাট আপনি যখন ভুসি খাওয়াবেন তখন দেখবেন যে মুরগির পেটটা অনেকাংশেই ভরা ভরা লাগছে এবং তারাও খুব কমফোর্টেবলি ঘোরাফেরা করছে, খাবার খুঁজছে না। তো ভাতের আরেকটা উপকারিতা হচ্ছে ভাত খুব সহজে ডাইজেস্ট হয়, সহজে হজম করতে পারে মুরগি। তো এর যে পরিমাণটা আছে, এই পরিমাণটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন। এখানে আপনি 50-50ও দিতে পারেন অথবা 60-40ও দিতে পারেন, কিন্তু কখনোই এর মাঝে শুধুমাত্র ভাতের পরিমাণটা এত বেশি দিয়ে দিবেন না যে পরবর্তীতে ভুসির পরিমাণটা একদমই কমে যায়। ভুসি যদি কমে যায় তাহলে যেটা হবে, মুরগিকে আপনি খাওয়ালেন, মুরগির হজমটা তাড়াতাড়ি হয়ে যাবে, মুরগির ক্ষুধাটা আবার তাড়াতাড়ি চলে আসবে। তাদের পেটে ভরার যে অংশটা আছে সেই ভরা ভরা ভাবটা কিন্তু কিছুক্ষণ থাকতে হবে, বিশেষ করে এই বয়সী মুরগিদের। নইলে তারা দেখবেন যে একজন আরেকজনের প্লাকিং করা শুরু করবে, মানে পাখনা খাওয়া শুরু করবে। যেহেতু তারা আবদ্ধভাবে আমি এখানে পালছি, তো ওরা যেটা করে যে যদি খেলাধুলা করার জন্য কোনো কিছু না পায় একজন আরেকজনকে ঠোকাঠুকি করা শুরু করে দেয়। আপনি যখন ছেড়েও পালবেন তখনও দেখবেন তাদের এ ধরনের সমস্যাগুলোই হয়। এই জন্য সবসময় ভুসির অংশটা রাখবেন খাবারের সাথে, এটা পেটটাকে ভরা ভরা রাখার জন্য একটা ভালো সোর্স। এবং তার সাথে আছে ভাতের মার। ভাতের মারের মধ্যে সাধারণত যেটা আমরা জানি যে এখানে যদি মুরগির যে ডিহাইড্রেশনের যে সমস্যাটা আছে তার জন্য খুব ভালো একটা প্রাকৃতিক উৎস। ডিহাইড্রেশনটা যদি হয়, আমরা অনেক সময় দেখা যায় স্যালাইন দিচ্ছি এবং সেই স্যালাইনটা মুরগি খাওয়ার পর হয়তো রিকভারি করছে, কিন্তু স্যালাইনের চাইতে আমার মনে হয় প্রাকৃতিকভাবে যদি আপনি ডিহাইড্রেশনটা ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু বেটার। যেমন আপনি যদি এই ধরনের মুরগিকে রেগুলার আপনি ভাতের মারটা খাওয়ান তাহলে দেখবেন যে ওয়েদার যত চেঞ্জ হচ্ছে, হঠাৎ করে বেশি গরম পড়ছে বা বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, মুরগির যে স্ট্রেস লেভেলটা আছে মুরগি সেটাকে ম্যানেজ করে নিতে পারবে। আর মুরগি যদি স্ট্রেসে কম থাকে তাহলে মুরগির স্বাভাবিক চলাফেরা ভালো থাকবে, স্বাভাবিক খাওয়া দাওয়া ভালো থাকবে এবং মুরগির স্বাভাবিক যে গ্রোথ সেটাও অনেক বেড়ে যাবে। তো আজকের এই খাবারগুলোই হচ্ছে আমি এই মুরগিকে খাওয়াবো। আরেকটা ইনফরমেশন আমি বলে রাখছি, এই খাবারটা অবশ্যই কোনো ডিম পাড়া মুরগিকে দিবেন না। ডিম পাড়া মুরগির ভাতের পরিমাণ আমি বলেছিলাম 5 থেকে 8% হবে। আপনি দেখেন এখানে ভাতের পরিমাণ কত বেশি আছে। এটা কিন্তু ডিম পাড়া মুরগির ফ্যাট অনেক তাড়াতাড়ি ক্রিয়েট করে ফেলবে এবং তখন এটা ডিম উৎপাদন করার জন্য বাধা হয়ে দাঁড়াবে। এই খাবারটা শুধুমাত্র বাড়ন্ত মুরগির জন্য, যে মুরগিকে ছোট আছে দ্রুত আপনি বড় করতে চাচ্ছেন, এই খাবারটা দিয়ে দেখেন, এটাতে খরচ একেবারেই কম। ভাত বাসাতেই থাকে আমাদের। তারপরে যদি আপনি এখানে কাউন্টটা করেন দেখেন কত টাকার ভাতই আছে এখানে, আর এখানে সামান্য কিছু পরিমাণে ভুসি। আপনি এতগুলো খাবার যে তৈরি করবেন সেই খাবার দিয়ে যদি আপনি গ্রোয়ার দিয়ে ম্যানেজ করতে যেতেন তাহলে কিন্তু আপনার খরচ মিনিমাম 4 থেকে 5 গুণ বেড়ে যেত এবং রেজাল্ট কিন্তু একই আসবে। বরঞ্চ এই খাবারটা খাওয়ালে মুরগির প্রাকৃতিক খাবারের সাথে কানেকশনটা ভালো থাকবে এবং পরবর্তী সময়ে অন্যান্য প্রাকৃতিক খাবারগুলো তারা খুব সহজে কনজিউম করতে পারবে। তো এই খাবারগুলোই আমি জাস্ট এখন মিক্সড করব। তো দেখতে পাচ্ছেন আমি মুরগিকে অলরেডি খাবার দিয়ে দিয়েছি এবং মুরগি খুব আগ্রহ নিয়েই খাচ্ছে। এই খাবারটা মুরগির খুবই পছন্দের খাবার। আপনি যে কোনো ধরনের মুরগিকে এই খাবারটা দেন, মুরগি খুবই আগ্রহ করে খাবে। খাওয়াতে কোনো ধরনের কোনো অনীহা আসবে না, কোনো অরুচি আসবে না। আর এই খাবারটা মুরগিকে শুধুমাত্র এক বেলা দিবেন, সেটা সকালবেলা দেওয়াটাই সবচেয়ে ভালো, তাহলে তারা সারাদিনে ডাইজেস্টের একটা সুযোগ পাবে। আর যদি আপনার এরকম হয় যে কিছু মুরগি দেখা যাচ্ছে যে অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে, যেটা আমি এর আগে বলেছিলাম এ গ্রেড বি গ্রেডের বাচ্চা, সেই এ গ্রেড বি গ্রেডের বাচ্চাদের ব্যাপারটা হচ্ছে বি গ্রেড বাচ্চাকে এই খাবারটা খাওয়াতে হবে দিনে অন্তত 2বার। বি গ্রেড সি গ্রেড হলেও আপনি 2 থেকে 3 বার খাওয়াতে হবে। আর এ গ্রেডের বাচ্চাকে সকালবেলা একবার দিলেই যথেষ্ট। আপনি সকালে এই খাবারটা ভালো মতো দিবেন, পেট ভরে খাওয়াবেন, দেখবেন যে আপনার মুরগি কত দ্রুত পরিমাণে বেড়ে যাবে। এবং এই খাবারটা সম্পূর্ণ ঘরোয়া, কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নাই। গ্রোয়ারের যে সমস্যাটা হয় মুরগির ওভার ফ্যাট এবং মুরগি দেখবেন যে অ্যাবনর্মাল চলাফেরা করবে। কিভাবে যে খাওয়া দাওয়ার পর মুরগি বসে আছে, মুরগি লড়ছে না, মুরগি খাবারটা খাচ্ছে ঠিকই, খাওয়ার পর এক জায়গায় ধিম মেরে বসে আছে, হাঁটাচলা কম করবে, ফ্যাট হয়ে যাবে। আর এই খাবারটা খেলে মুরগির চঞ্চলতাটাও সবসময় ভালো থাকবে।
এবং মুরগি দেখেন কি পরিমাণে বাড়ে, ওজন বেড়ে যাবে, রেগুলার যে গ্রোথটা থাকে তার চাইতে মিনিমাম 3 গুণ। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের মুরগি পালার ক্ষেত্রে উপকারে আসবে। যদি কোনো কোয়েশ্চেন্স থাকে প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন যদি জানান তাহলে অবশ্যই অনেক খুশি হব। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।